হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা রাজগুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার 24। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ, ন তু মামভিজানন্তি তত্ত্বেনাতশ্চাবন্তি তে। অহম মানে আমি, হি মানে নিশ্চয়ই, সর্ব সমস্ত, যজ্ঞানাম যজ্ঞের, ভোক্তা ভোক্তা, চ মানে এবং, প্রভু মানে প্রভু, এবং এব চ মানে এবং, ন মানে না, তু মানে কিন্তু, মাম মানে আমাকে, অভিজানন্তি জানে, তত্ত্বেন স্বরূপত, অত অতএব, চাব্বন্তি অধপতিত হয়, তে মানে তারা। অনুবাদ: আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা অধঃপতিত হয়। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার বিধান আছে, কিন্তু সেই সমস্ত যজ্ঞের যথার্থ উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। যজ্ঞ শব্দের অর্থ বিষ্ণু। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যজ্ঞ বা বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত। বর্ণাশ্রম ধর্ম নামক মানব সভ্যতার পূর্ণতা প্রাপ্তির উদ্দেশ্য বিষ্ণুকে তুষ্ট করা। তাই এই শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন, সমস্ত যজ্ঞের একমাত্র ভোক্তা আমি, কারণ আমি পরম প্রভু। তবু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই সত্যকে উপলব্ধি করতে পারে না পেরে সাময়িক লাভের জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা করে, তাই তারা সংসার সমুদ্রে পতিত হয় এবং জীবনের যথার্থ লক্ষ্যে পৌঁছাতে পারে না। কিন্তু কেউ যদি কারো জাগতিক বাসনা পূর্ণ করার অভিলাষ থাকে, তার বরং ভগবানের কাছে প্রার্থনা করা শ্রেয়স্কর, যদিও তা শুদ্ধ ভক্তি নয়, এবং এভাবেই সে তার বাঞ্ছিত ফললাভ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।